হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ। তো এই দেখো, আজকে আমরা সব সখীরা মিলে বেরিয়েছিলাম আমাদের এখানকার মানে জিয়াগঞ্জের বিশ্বজনক ভোলে বাবার বিসর্জন দেখতে। বাট আমরা এতটাই আগে চলে এসেছি যে বাবার কোনো পাত্তা নেই। তো আমরা অনেকক্ষণ ঘোরাফেরার পর ঠিক করলাম যে চলো চপ খাওয়া যাক। এদিকে আমি কিন্তু ভুলেই বসে আছি যে আমার পেটে ব্যথা আর আমার এত কিছু তেলে ভাজা খাওয়া যাবে না। আর এই ভুল করেই যে আমি কি ভুলটা যে করলাম, এর পরের ব্লগগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই দেখো, সবার ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম ভেজ পকোড়া। আসলে এরকম করে হঠাৎ করে যদি আমরা প্ল্যান না করি, না হলে কিন্তু কোনো কিছুই আমাদের প্ল্যান হয় না। তো দেখতেই পাচ্ছ আমাদের এক বান্ধবী কিন্তু নাইটি পরেও চলে এসেছে। তো যাই হোক, এখানে এবার আমরা পকোড়া ট্রাই করছি। এক একজন তো সস নিয়ে নিয়েছিল, আর এক একজন তো শুধু শুধুই, যেমন আমি শুধুই নিয়েছিলাম। তো তারপরে আমরা ডিসাইড করেছিলাম যে খেতে খেতে ডিসাইড করবো যে কোনটা খাবো এরপরে। তবে আমরা খেতে গিয়ে এতটাই মানে খাবারের মধ্যে ঢুকে গেছিলাম যে ভাবতেই ভুলে গেছিলাম। আর সেই জন্য সবাই নিয়েছিলাম দুটো করে ঝাল বড়া। ঝাল বড়া খাওয়া হতে হতেই সবাই বললো এবার চপ খাওয়া যাক। চপ আমরা স্যালাড দিয়ে খেয়েছিলাম। তো এই দেখো, আমরা তো টাকা পয়সা কেউ নিয়ে যাইনি, অনলাইন পেমেন্ট করা হচ্ছিলো। আর ইনি এখানে বলছে আমি পয়সা আনিনি, সবাই আর কি পয়সা আনিনি, সবাই পরে দেওয়ার কথা ছিল। আর এদিকে প্রতীক্ষায় কিন্তু আমাদের পেমেন্টগুলো করেছিল অনলাইনে। আর আমি তো আমারও রাস্তায় আস্তে আস্তেই পেমেন্টটা করে দিই, কারণ আমারও অনলাইনের পেমেন্টের অপশান ছিল। তারপর আমরা সবাই মিলে এসে আমাদের বিয়ের ডান্স প্রিপারেশন স্টার্ট করে দিই, because এখনও অনেকটা লেট আছে। তবে এটা যে কার বিয়ের হবে, কারণ আমাদের এখানকার আরও একজন বান্ধবীর হচ্ছে কি বিয়ে, এবার কার আগে হবে জানি না, সেই জন্য আমরা এখন থেকে ডান্স তুলে রাখছি, হয় আমার হবে আর না হয়তো আমার সেই বান্ধবীর হবে। তো এখানে নিবেদিতা আর কি সব ডান্সগুলো আমাদেরকে একদম প্রপার করে দেখাচ্ছিলো, যাতে আমরা বাড়িতেও প্র্যাকটিস করি। তো চলো, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।